আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো যাদের জর্ডানে আছেন, যারা যাদের কোনো কাগজপাতি নেই, তাদের পুলিশ কোন অ্যাঙ্গেল বা কোথা থেকে কিভাবে ধরে, এবং আপনারা যদি এইগুলো জিনিসগুলো আপনি একটু সেফটি মেনটেন করে থাকতে পারেন, হয়তো আপনাদের আরও কিছুদিন বেশি থাকতে পারবেন। তো ভিডিওটি এই হবে, আপনি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন এবং অবশ্যই অবশ্যই এটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না। এবং যারা কোম্পানি থেকে নতুন আসবেন, আমি তাদের পার্সোনাল সাজেশন করি, কখনোই কোম্পানি থেকে কাগজপাতি রেখে আপনারা খালি বালি বা অবৈধ হওয়ার চেষ্টা করবেন না। বর্তমানে জর্ডানের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, খুব চেক চলছে। যারা আপনার বাংলাদেশ থেকে জর্ডানে আছেন বা এখনও জর্ডানে কাগজপাতিহীন আছেন, তারা কিন্তু জানেন যে বর্তমানে জর্ডানে মারাত্মক আকারে চেক চলছে। তো এই চেক তো প্রেক্ষাপটে আমি একটা ভিডিও করবো যে আসলে যদি চেক চলে, যেহেতু চেক আপনি এখন অবৈধ হয়ে গেছেন, তাহলে আপনি কিভাবে চলবেন, আপনি কি বাংলাদেশ যাবেন না আসলে পলাই বলে কাজ করার সিস্টেম আছে কিনা। তো আসলে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে এবং যারা জর্ডানে আছেন বা জর্ডানে ভবিষ্যতে আসবেন তাদের জন্য হেল্প হবে। কিন্তু যারা জর্ডানে আমাদের মতো যারা বিভিন্ন জায়গায় কাজ বাজ করেন তাদের কিন্তু অনেক সমস্যা এখন ইদানিং হচ্ছে। যাদের কাগজপত্র আছে তাদেরও একটু সমস্যা হয়ে যায় যে জায়গায় তোর কাগজপত্র অন্য এলাকায়, তুই এলাকায় কি জন্য আছিস, তো এটা জিগায়। তো যাই হোক, পুলিশরা মেন কথা জর্ডানের পুলিশটা কিন্তু বেশিরভাগের ক্ষেত্রে আপনার রাস্তায় বেশি ধরে। মানে যখন আপনি অন্য জায়গায় কাজ করতে যাবেন, হতে পারে আপনার কোনো গাড়িতে আপনার আটক করতে পারে, হতে পারে আপনি যখন গাড়িতে উঠবেন তখনও আটক করতে পারে, হতে পারে যখন আপনি গাড়ি থেকে নামবেন এই জায়গায় আটক করতে পারে। আবার যেখানে আপনি কর্মস্থল আছেন, মানে যেখানে কাজ করছেন, আপনার ওখান থেকে যদি ওই কোম্পানির কোনো কাগজপাতি না থাকে বা ওই কোম্পানির বাইরের লোক এলাও না থাকে বা ওই কোম্পানির আশপাশের লোকের ডিস্টার্ব ফেল করে, মানে আশপাশের লোক আপনি যেখানে কাজ করতেছেন ওই কাজের জন্য আপনার আশপাশের লোক অনেক সমস্যা আছে, তখন ওই লোকগুলো যখন বিচার দিবে তখন কিন্তু ওখানে আপনি পুলিশ চেক দিয়ে দেয় আসলে এত সমস্যা কেন হয়, তখন কিন্তু ধরা খেয়। আর আদারওয়াইজ আপনি যদি কোনো জায়গায় কাজ করেন বা কোনো জায়গায় নিরিবিলি এক জায়গায় থাকেন বা পুলিশ দেখে যদি আপনি দৌড় মারেন, মানে পুলিশ আপনার দিক ফলো করছে, বা অনেক সময় পুলিশ আপনাকে ডাকতেও পারে, অনেক সময় ডাকতে নাও পারে, কিন্তু আপনি পুলিশ দেখে যদি দৌড় কোথাও পলায় যান তাহলে কিন্তু আপনাকে দাবড়া ধরবে। যে কোনো প্রান্তে আপনি যান না কেন আপনাকে ধার ধরবে। এক কথা তারা তাদের মাইন্ডে নেবে হয়তো আপনি চোর, ওই দেখেন একটা গাড়ি যাচ্ছে কিন্তু আমার পিছন দিয়ে, তো হয়তো তারা ভাবতে পারে তারা চোর, হয়তো তাদের কাছে কোনো অবৈধ জিনিসপাতি আছে, এই জন্যই তারা পলায় গেছে। আপনারা যারা জর্ডানে আছেন বর্তমানে, জর্ডানে কিন্তু পরিস্থিতি এখন আগের মতো না। প্রত্যেক দিন আমি যে এলাকায় থাকি সে এলাকায় কিন্তু রেগুলারই যাদের কাগজপাতি নিয়ে তাদের ধরে রেগুলার ধরতেছে, এখন আরও বেশি ধরতেছে, আগে এরকম ধরতো না। তো আপনারা যারা জর্ডানে এখন বর্তমান একটু সেফটিভাবে থাকবেন, যদি আপনাদের ক্যাপাসিটি থাকে আপাতত দুই তিন সপ্তাহ আমার মনে হয় কি একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করেন, কারণ এখন যেহেতু চেক চলছে, মানে যতদিন লোকজন পাবে, যখন চেক চলে যদি আপনি কন্টিনিউ লোক ধরা পড়ে তাহলে কিন্তু তারা তারা এই চেক থামায় না।
আর যখন লোকজন ধরার পড়বে না তখন হয়তো চেকের পরিমাণ একটু কমাই দিবে। তো এখন যেহেতু ওই এলাকায় আপনার চেক প্রচুর এবং লোকজনও বেশি ধরতেছে, তো এই জন্যই আপনারা জর্ডানে আম্মান সিটিতে যারা আছেন তারা একটু আম্মানের বাইরে যা থাকার চিন্তা ভাবনা করবেন এবং যেখানে কাজ করেন দুই টাকা কোম্পানি একটু স্টে করেন, মানে কয়েকদিন থাকেন। আমি কিন্তু এখনও বলি আপনাদেরকে বলি, আপনারা যারা কোম্পানি থেকে নতুন খাল্লিবালি হবেন কখনোই হয়ে না ভাই, খাল্লিবালি জীবনটা অনেক কষ্ট, আপনার এক সেকেন্ডের গ্যারান্টি নেই। আমি এই নিয়ে একটা ভিডিও করবো যে খাল্লিবালি জীবনে যারা রিসেন্টলি আমি কিছু ঘটনা দেখছি যেগুলো একেবারে ভয়াবহ অবস্থা এবং মারাত্মক। আপনারা হয়তো ভাবছেন যে খাল্লিবালি জীবনে অনেক আরাম আছে, কখনোই আরাম নেই, অনেক কষ্ট। আমি এই নিয়ে একটা ভিডিও করবো, খুব দ্রুতই সামনের সপ্তাহে আসবে। তো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দেবেন, টিকটক থেকে লাইক কমেন্ট যেটা মন চায় করবেন। তো এখন আপনাদের আমি বললাম যে পুলিশ দেখতে পারে কখনো দৌড় দিবেন না এবং রাস্তা আপনার মেন হাইওয়ে, মানে ওরা গলি চিপা চিপা তো ঢোকে না, আপনার যেগুলো যাতায়াত করে জর্ডানে কিন্তু সবগুলো বড় বড় রাস্তা, মানে প্রত্যেকটি রাস্তায় কিন্তু ওদের গাড়ি চলে, কিন্তু কিছু রাস্তা ওরা বেশি চলে, কিছু রাস্তায় আপনার কম চলে। যে রাস্তায় ওদের গাড়িগুলো বেশি চলে সেসব রাস্তা যদি আপনার না যান তাহলে পরে কিন্তু কখনো আপনাদের ধরবে না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করবেন এবং কারো যদি কোনো তথ্য থাকে বা কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমাকে অনেকে ফোন দিয়ে পান না, তারা অনেকে গালাগালি করেন, ভাই আমি কিন্তু পরের কাজ করে খাই, এটা মনে রাখতে হবে। এবং আমি যখন ফ্রি পাবো অবশ্যই আপনাদের কমেন্ট বা আপনাদের ফোনের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।